এই চিত্র ব্যবহার করে অনেকেই ছাদাবাজিতে যুক্ত হচ্ছে। আমাদের কথা কই আমাদের কবি যারা আছেন। আমাদের কথা কই যারা আছেন। আপনারা মুখে মুখে বলবেন নতুন রাজনৈতিক বন্দবস্ত কিন্তু আপনি কি করেন চাঁদাবাজি? সেই জিনিসগুলো কিন্তু আমরা বরদাস্ত করব না। আমাদের লক্ষ লক্ষ কর্মীর দরকার নাই আমাদের লক্ষ লক্ষ নেতার দরকার নাই এই চান্দাবাজের অভয় আশ্রম এনসিপি হবে না সুতরাং যারা এই সুসময়ে আসছেন তারা সাবধান হয়ে যান আরেক ধরনের নেতা কর্মী রয়েছে এরা হচ্ছে তেলবাজ এরা হচ্ছে সেলফি বাজ ওদের কোন কুকুর আমি ডাক্তার পাওয়া যায় না ওদেরকে কোনো চাচে ডাক্তার পাওয়া যায় না ডাক্তার পিছনে পিছনে ঘুরে একটা সেলফি তুলে ফেসবুকে হচ্ছে সেলফি বাণিজ্য করে প্রশাসনে প্রশাসনে ছবি বাণিজ্য করে প্রতি প্রতিহত করবে আমি নিজের ঘর ঠিক করতে হবে নিজের ঘরে সুক্ষ অভিযান চালাতে হবে আমার দরকার নেই এসব সেলফি মাছ এসব চার মাছ মানুষ বাসী সংগঠনকে শক্তিশালী করতে হবে আপনার প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নে আপনাদের সংগঠনকে আপনারা শক্তিশালী করবেন আপনাদের প্রয়োজনে যারা এলাকার সুনাগরিক হয়েছে সম্মানিত মানুষ হয়েছে আপনারা প্রত্যেকের কাছে কাছে যাবেন তাদেরকে অনুরোধ করবেন একজিবির প্রয়োজনীয়তা বুঝাবেন আমাদের সংগঠনে তাদেরকে নিয়ে আসবেন নিজের অর্থ খরচ করে আমি জানি এই প্রোগ্রাম করার জন্য আবেশ অঞ্চলতে থেকে অর্থ দেওয়া হয় নাই চা দেওয়া হয়েছে তা অনেক রক্তের নিজের রক্ত খরচ করে নিজের ধান খরচ করে আপনারা হচ্ছেন এই প্রোগ্রাম বাস্তবায়ন করেছেন আপনারা বাংলাদেশের জন্য সংস্কারের জন্য আপনারা এই পরিশ্রম অব্যাহত রাখো এই দেশ শতগুণে আপনাদেরকে ফিরিয়ে দিবে কেউ করবে আপনারা যারা হয়েছে আপনারা যদি শত শত শক্তিশালী না করতে পারে দিন শেষে উত্সুক জনতা নিয়ে আলো তো না আমাদের অনেকেই ভালোবাসে অনেকেই পছন্দ করে কিন্তু দিন শেষে আমাদের সংগঠনটাকে শক্তিশালী করতে হবে সেজন্য আপনারা মানুষের কাছে কাছে যাবেন মানুষের ধারে ধারে যাবেন মানুষকে ভালো মানুষগুলো সংগঠনে নিয়ে আসবেন আর যারা চালাবাজ যারা চাদবাজ তাদের থেকে সংগঠনের দূরে রাখবেন দিন শেষে আমাদের লড়াই অনেক লম্বা সামনে আরও সংকট আসতে পারে আমাদের এই সংকট গুলোকে ঐক্যবদ্ধ আমাদের মোকাবেলা করতে হবে আমাদের আহ্বায়ক আমাদের এই বিপ্লবের নেতা জনগণ ইসলাম আমাদের সামনে ভবিষ্যতের রাজনীতি ভবিষ্যতের বাংলাদেশ বাংলাদেশের সমস্যা এবং উত্তরণ নিয়ে কথা বলবেন আমরা আহ্বায়ক আহ ইসলামের দিক নির্দেশনা অনুযায়ী পরবর্তী বাংলাদেশ করার জন্য প্রয়োজনে যদি আমাদের জীবন দিতে হয় সেটি দিতে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে আবার দেখা হবে লড়াইয়ে সংগ্রামে বিজয়ে